আসসালামু আলাইকুম মাঝে মধ্যে আমাদের চেম্বারে হঠাৎ করে কিছু রুগী এসে বলে যে সকালে উঠে দেখি মুখের এক সাইড হয়ে গেছে কথা বলতে পারছে না খুলে থাকে হচ্ছে না চোখ কানে অনেক বেশি অতিরিক্ত আওয়াজ শুনছে মাঝে মাঝে এই ধরনের বিভিন্ন সমস্যার কথাগুলো রুগীরা এসে বলে সম্মানিত দর্শক এই যে সিমটম গুলো বা যে সমস্যার কথাগুলো এইগুলো সম্পর্কে কি আপনারা জানেন হ্যাঁ এটাকে হচ্ছে মেডিকেল ভাষায় বেলস পালসি অথবা ফেশিয়াল প্যারালাইসিস বলে যেটাকে চাইনিজ মেডিসিনের ভাষায় ফেন ঝোং আর আয়ুর্বেদে বলে যেটাকে অর্বিতবাদ আজকে আমি কথা বলবো বেলস পালসি বা ফেশিয়াল প্যারালাইসিস নিয়ে আমি আছি আপনাদের সাথে ডাক্তার আব্দুল কাজুম খান ইন্টিগ্রেটিভ মেডিসিন ও আকুপাংচার স্পেশালিস্ট বেলস পালসি অফিসিয়াল প্যারালাইসিস কেন হয় এটা হচ্ছে মূলত সেভেন ক্রিমিয়াল নার্ভ কোন কারণে যদি ইনজুরি হয় তাহলে সেক্ষেত্রে হতে পারে এছাড়াও ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হেভিস্টেইন বার্স ভাইরাস সাইটোমেগালো ভাইরাস হারপিস সিমপ্লেক্স ভাইরাস এছাড়াও আনুষঙ্গিক আরো কিছু কারণে মূলত বেলস পালসি বা ফেশিয়াল প্যারালাইসিস হতে পারে তো হঠাৎ করে বেলস পালসি বা ফেশিয়াল প্যারালাইসিস যদি হয় তাহলে এটা ট্রিটমেন্ট আসলে কি হয় আকুপাংচারে এটার খুব চমৎকার রেজাল্ট রয়েছে সম্মানিত দর্শক আমার পাশে একজন পেশেন্টকে দেখতে পাচ্ছেন আমরা তার মুখে আসলে আকুপাংচার চিকিৎসার মাধ্যমে তার যে সমস্যাটা হয়েছিল অর্থাৎ যে ফেসিয়াল প্যারালাইসিস বা মুখ একদিকে বেঁকে যাওয়া যে সমস্যা তার হয়েছিল তার মুখেই আমরা এই আকুপাংচারের মাধ্যমে কিভাবে সে সুস্থ হয়েছে এটা আমরা শুনব আসসালামু আলাইকুম দাওনাছেন আলহামদুলিল্লাহ আছেন আলহামদুলিল্লাহ আপনি বলেন যে আপনার কি সমস্যাগুলো হয়েছিল আর আকুপাংচারের মাধ্যমে কতগুলো আকুপাংচার নিয়েছেন কিভাবে হলো তো সুস্থ হলেন আপনার সুস্থতার জার্নিটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আসসালামু আলাইকুম ওয়া আমি আরফুল ইসলাম আমি একজন স্টুডেন্ট একদিন হঠাৎ করে দেখি ঘুম থেকে উঠে দেখি আমার মুখের এক সাইড অস্বাভাবিক আচরণ আছে যার ফলে আমি আমার পানি যে খাওয়াটা ওটা হচ্ছে না পানি মুখ থেকে হয়ে যাচ্ছে পরে আপনার আমার গুলা মানে আমার চোখ থেকে আমার পানি পড়তে আছে পরে আমার এক কান ছিল এক মানে এক কান বাম কান বামখান থেকে অতিরিক্ত যে শব্দগুলা মানে এগুলো হচ্ছে যার ফলে আমি বিভিন্ন সরকারি হসপিটালে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য ওইখানে বিশাল সিরিয়াল রোগীর অনেক সমস্যা আবার ডাক্তার সাহেবরা রোগী দেখে খুবই কম সময়ের মধ্যে যার ফলে আমার এক সিনিয়র মাধ্যমে এই বড় যোগাযোগ পেয়েছি কাছে আসার ফলে প্রথম তিন চার দিন আখু দেওয়ার ফলে আমার অনেক উন্নতি হয়েছে যার ফলে আজ পর্যন্ত দশ দিন পর্যন্ত আমি আখু নিয়েছি আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেক ভালো অনুভব করতেছি সম্মানিত দর্শক আপনারা নিজের আপনারা নিজে দেখলেন যে আমার এক পেশেন্ট যিনি হঠাৎ করে যার এই মুখের এই সমস্যা হয়েছিল অর্থাৎ ফিসিয়াল প্যারালাইসিস হয়েছিল তো ওনাকে আজকে দিয়ে টোটাল দশটা আকুপাঙ্কচার সেশন দিয়েছি তো আলহামদুলিল্লাহ এর মধ্যে এই দশটা সেশনের মধ্যে উনি পূর্ণ পরিপূর্ণ সুস্থতা অনুভব করছে অর্থাৎ আমার আমাদের যেটা অ্যাসেসমেন্ট সেটা পঁচানব্বই পার্সেন্ট ওনার ইমপ্রুভমেন্ট হয়েছে আর বাকি যেটা আছে এটা আর দুই একটা সেশন আমরা এটা কন্টিনিউ করব ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন তো আপনাদের মাছখানে যারা এই হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যাওয়া অথবা ফিশিয়াল প্যারালাইসিস অথবা স্টক পর্বতী কথা বলতে সমস্যা অথবা প্যারালাইসিসের সমস্যা যারা ভুগছেন তারা নিঃসন্দেহে ਸੰদেহে চিকিৎসা গ্রহণ করতে পারেন আসসালামু আলাইকুম